Hello students, welcome everyone. দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্নবিচিত্রা বেরিয়ে গেছে এবং তার এই প্রশ্নবিচিত্রার ম্যাথামেটিক্সের সমস্ত মডেল কোশ্চেন পেপারগুলো আমরা সলভ করছি। তো ম্যাথামেটিক্সের মডেল কোশ্চেন পেপার ফাইভের সলিউশন চলছে। এর আগে চারটে মডেল কোশ্চেন পেপার সম্পূর্ণ সলভ হয়ে গেছে। আজকের আমরা ক্লাস করব সাতের দাগ এবং আটের দাগের প্রবলেম সলভ করবো। এরপরে আর দুটো ক্লাস করলেই মডেল কোশ্চেন পেপার ফাইভও কমপ্লিট হয়ে যাবে। শুরু করছি দেখো। তো পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, সম্পূর্ণ পঁচিশটা মডেল কোশ্চেন পেপারই সলিউশন আমরা করব। শুরু করছি আজকের ক্লাস সাতের দাগের থেকে। সাতের দাগের একের কি বলেছে, যদি x is equal to root three plus root two, x is equal to বলা আছে root three plus root two, আচ্ছা, আর y is equal to one by x আছে, তাহলে ওয়াই এর ভ্যালু কত? Y is equal to one by x, তাহলে ওয়াই is equal to কত হয়ে যাচ্ছে, ওয়ান বাই ওয়ান বাই হয়ে যাচ্ছে root three plus root two is equal to, এবার root three plus root two আমরা কি করছি, root three minus root two দিয়ে গুণ করছি, তাহলে ওয়ান ইন্টু হয়ে যাচ্ছে এখানে root three minus root two is equal to, তাহলে এখানে হয়ে যাচ্ছে root three minus root two, আর এটা হয়ে যাচ্ছে root three the square, a plus b into a minus b formula, এটা গুণ চিহ্ন, ঠিক আছে, ডট গুণ চিহ্ন, a plus b into a minus b square minus b square, তাহলে হয়ে যাচ্ছে root three minus root two, root three square three minus root two square two is equal to root three minus root two by one is equal to root three minus root two. এইটা হয়ে যাচ্ছে একটা এক্স এর ভ্যালু আর একটা ওয়ান বাই এক্স এর value, y is equal to one by x বলেছে। তার মানে এখানে দেখো এই যে y is equal to one by x বলেছে, তার মানে এখান থেকে y is equal to one by x, তার মানে এক্স is equal to কত হয়ে যাবে, এক্স is equal to, এই যে কোনাকুনি গুণটা করলে, গুণ করে দেখিয়ে দিই, তাহলে এখানে গুণ করলে কোনাকুনি গুণ করলে হয়ে যাচ্ছে x y is equal to one হয়ে যাচ্ছে, কোনাকুনি গুণ করলে x y is equal to one হয়ে গেল। তাহলে ওয়াই is equal to যদি ওয়ান বাই এক্স হয় তাহলে এক্স is equal to কত, x is equal to one by y, ঠিক আছে। তাহলে এখান থেকে ওয়াই এর ভ্যালুটা পেলে পেয়ে গেলাম, তাহলে ওয়াই ওয়াই এর ভ্যালু পেলাম, এই যে ওয়াই এর ভ্যালু এইটা, এক্স এর ভ্যালু পেয়েছি, তাহলে এখান থেকে ওয়ান বাই এক্স এর ভ্যালুও পাবো, ওয়ান বাই এক্স এর ভ্যালু হচ্ছে ওয়াই এর ভ্যালুটাই, আর one by one by y এর ভ্যালু পাবো সেটা হচ্ছে এক্স এর ভ্যালুটাই। তাহলে এখানে কিসের মান নির্ণয় করতে দিয়েছে, তবে x plus one by x plus one by y minus y, তাহলে x plus one by x কত, অতএব x plus one by x, x এর মান কত হয়ে যাচ্ছে root three plus root two, root three plus root two, one by x এর ভ্যালু কত, one by x, one by x এর ভ্যালু মানে ওয়াই এর ভ্যালুটা, ওয়াই এর ভ্যালু কত হয়ে যাচ্ছে এই যে ওয়ান বাই এক্স লিখে ক্যালকুলেশন করা আছে, প্লাস root three minus root two, এটা কেটে গেলে হয়ে যাচ্ছে টু রুট থ্রি, এটা চলে আসছে। আচ্ছা, x plus one by x, এবার one by y minus y, R one by y minus y এর ভ্যালু কত? ওয়ান বাই ওয়াই হয়ে যাচ্ছে ওয়ান বাই ওয়াই, এই যে এক্স এর ভ্যালুটা, এইটা হয়ে যাচ্ছে root three plus root two minus, এটা হয়ে যাচ্ছে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই মানে ওয়াই ভ্যালুটা হচ্ছে ওয়ান বাই এক্স এর ভ্যালুটা, যে ওয়াই এইটা minus root three minus minus root two, এটা is equal to root three plus root two minus root three minus মাইনাসে প্লাস রুট টু, এইটা এটা কেটে গেল, is equal to two root two হয়ে যাচ্ছে, টু রুট টু এইটা আসছে। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর ভ্যালু আসছে, one by y minus y এর ভ্যালু আসছে। এবার যার মান নির্ণয় করতে হচ্ছে এইটা is equal to কত, তাহলে এই যে এই ভ্যালুগুলো পেয়ে গেছে, এই দিকটা আমরা একটু মুছছি এবার। তাহলে x plus one by x plus এখানে হয়ে যাচ্ছে x plus one by x plus one by y minus y, এগুলো স্কোয়ার দেওয়া আছে তাই তো, a square a square is equal to x plus one by x এর value two root three, two root three তার স্কোয়ার প্লাস এইটা হচ্ছে টু রুট টু, তাহলে এইটার মান কত হয়ে যাচ্ছে, টু রুট থ্রি ভ্যালু হচ্ছে two root two root three তার স্কোয়ার মান হচ্ছে দুবার টু রুট থ্রি, দুই দুগুণে চার, তিন চারে বারো, প্লাস এটা হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, বারো আর আটে কুড়ি। তাহলে এটা অ্যান্সারটা স্টেট বাই লিখে দেবে x plus one by x square plus one by y minus y তার square is equal to twenty, এর মান টোয়েন্টি। আচ্ছা, তাহলে সাতের দাগের একের অঙ্ক কমপ্লিট হলো। দেখো এবার আমরা যাব সাতের দাগের দুইয়ের অঙ্কে। সাতের দাগে দুই কি বলেছে? সাতের দাগে দুই বলছে একটি সরল দোলকের দোলনকাল ওর দৈর্ঘ্যের বর্গমূলের সঙ্গে সরল বেঁধে আছে। আচ্ছা, ধরছি দোলকের দোলনকাল এল এবং দোলকের দৈর্ঘ্য, আচ্ছা দোলনকাল টি ধরবো, ধরে দোলকের দোলনকাল স্মল টি ধরছে এবং দোলকের দৈর্ঘ্য দৈর্ঘ্য এল। অতএব এখানে যে কন্ডিশন দেওয়া আছে দোলকের দোলনকাল হয়ে যাচ্ছে, এখানে বলা আছে দোলনকালটা মানে দোলনকাল হচ্ছে টিটা, টি আছে দোলনকাল টাইম দৈর্ঘ্যের সঙ্গে, তাহলে টি দৈর্ঘ্যের বর্গমূলের সাথে সরল হয়েছে, তাহলে টি প্রপোর্শনাল টু, অতএব T proportional to root over of L. হ্যাঁ, অতএব টি is equal to কি হয়ে যাবে কে রুট এল। হ্যাঁ, কে অশূন্য ভেদ ধ্রুবক, এটা লিখতে হবে, অশূন্য ভেদ ধ্রুবক, কি অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। এইটা তাহলে এটা একটা কন্ডিশন পেলাম আমরা। এবার কি বলছে, এবার বলছে ক্যাপিটাল এল দেওয়া আছে, ক্যাপিটাল এল দৈর্ঘ্য বিশিষ্ট একটি দোলকের দোলনকাল টি। আচ্ছা, এত এত দৈর্ঘ্য বিশিষ্ট, তাই তো, এত দৈর্ঘ্য বিশিষ্ট একটি দোলকের দোলনকাল টি। অতএব এইটা যে মানটা আমরা বসাচ্ছি, এটা যদি এক নাম্বার দিয়ে দাও, এক থেকে পাই, এক থেকে পাই, এখানে টি বসালাম, T proportional to K root over of L, ঠিক আছে। অতএব এখানে এটা প্রপোর্শনাল নয়, এটি ইকুয়াল টু, অতএব K is equal to T by root over of L হয়ে যাচ্ছে। তাহলে এর মানটা একে বসিয়ে পাই, কে এর মান একে বসালে পাবো, কে এর মান এক এ বসালে পাবো, কে এর মান একে বসালে কি পাবো, কে এর মান একে বসালে পাবো, কে এর মান একে বসালে পাচ্ছি, এই যে এক নম্বর সম্পর্কটা আছে, তাহলে কে এর জায়গায় বসিয়ে দিচ্ছি টি is equal to, এদিকটা আগে এদিকটা পরে, T is equal to K মানে T by root over of L into root L. এখন বলেছে দেখাও যে ফোর এল দৈর্ঘ্য বিশিষ্ট দোলকের দোলনকাল, তাহলে ফোর এল দোলকের দৈর্ঘ্য ফোর এল হলে দোলকের দৈর্ঘ্য ফোর এল হলে, দোলকের দৈর্ঘ্য ফোর এল হলে মানে এই জায়গাটা এলটা, দৈর্ঘ্য মানে এল, অতএব টি is equal to কত হবে, দৈর্ঘ্যটা ফোর এল হলে আমরা এই জায়গায় ফোর এল স্মল এল এর ভ্যালুটা ফোর এল হিসেবে এই জায়গায় পুট করবো অবশ্যই, ইন্টু ফোর এল।
T by root L. এই যে এখানে রুট ওভার অফ ফোর এর জন্য root over of four L মানে কি আমরা এটা লিখতে পারি তো two into two into L, তাহলে টি is equal to হয়ে যাচ্ছে T by root over of L. এই দুটো রুটের মধ্যে দুটো টি টু এর জন্য একটা টু বেরিয়ে এলো, two root over of L, তাহলে টি is equal to এইটা এটা কেটে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে টু টি। তাহলে এই যে স্মল টিটা কি ধরেছি আমরা, দোলকের দোলনকাল, তাহলে তখন দোলকের দোলনকাল হবে, অতএব দোলকের দোলনকাল টু টি, এটা দেখাতে বলেছে প্রমাণিত। অতএব দোলকের দৈর্ঘ্য ফোর এল হলে দোলকের দোলনকাল, দোলকের দৈর্ঘ্য ফোর এল হলে দোলকের দোলনকাল টু টি। ঠিক আছে, নেক্সট দেখো সাতের দাগের এক দুই দুটো হলো, এবার আটের দাগে যাব। আটের দাগের এক, আটের দাগের এক বলছে এ বি সি ডি এর প্রত্যেকটির সঙ্গে কত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে। আচ্ছা সহজ অঙ্ক দিয়েছে, ধরি এ বি সি ডি প্রত্যেকটির সঙ্গে এক্স বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে। ধরি ধরছি আমরা এ বি সি এবং ডি প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সঙ্গে এক্স বিয়োগ করলে প্রত্যেকের সঙ্গে এক্স বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে। বিয়োগফলগুলি সমানুপাতি হবে। ঠিক আছে, প্রত্যেকের সঙ্গে এক্স বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে, তাহলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে। এবার দেখো এখানে তাহলে শর্ত অনুসারে কি হচ্ছে, অতএব শর্ত অনুসারে যেটা হয়ে যাচ্ছে A minus X by B minus X is equal to C minus X by D minus X. অতএব কোনাকুনি গুণ করলে A minus X D minus X is equal to B minus X C minus X, এটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, বা এটা হয়ে যাচ্ছে A D minus D X, A D minus D X minus A X plus X square is equal to B C minus C X minus B X minus minus plus X square. এইটা এটা কেটে গেল, ঠিক আছে। এক্স এর মান যেহেতু নির্ণয় করতে হবে, আমরা সমস্ত মানগুলো বাঁ দিকে নিয়ে আসছি, বা B X plus C X minus A X minus D X is equal to B C minus A D, বা এক্স কমন নিলে B plus C minus A minus D is equal to B C minus A D. অতএব X is equal to B C minus A D by B plus C minus A minus D. X এর মান এটা আসছে, অতএব এটা স্টেটমেন্টটা লিখবে আমাদের, এটা বড় অ্যান্সার আসছে একটু, এক্স এর মানটা, এক্স এর যে মান আসছে সেটা বড় অ্যান্সার আসছে একটু, B C minus A D by B plus C minus A minus D, বা এটাকে অনেকে এইভাবেও কারো কারো এটাও অ্যান্সার আসতে পারে, এটা ছাড়া কারো কারো এটাও অ্যান্সার আসতে পারে। এখানে আমরা লিখছি তার নিচের লাইনে, ধরো ওপর নিচে মাইনাস নিলে, ওপরে মাইনাস কমন নিলে এটা এলো এডি মাইনাস বিসি, আর এখানে নিলে এ মাইনাস কমন নিলে মাইনাস এটাকে প্লাস হয়ে যাবে, A minus B minus C plus D, এইটা আসবে। এটাও অ্যান্সার হতে পারে যে প্রত্যেকটির সঙ্গে প্রত্যেকটি পদের সঙ্গে এত বিয়োগ করলে স্টেটমেন্টটা লিখবে, বা প্রত্যেকটির সঙ্গে সঙ্গে এইটা বা এইটা যে কোনো একটা লিখলেই হবে, প্রত্যেকটি পদের থেকে এত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতিক হবে, ঠিক আছে, এটা লিখতে হবে। নেক্সট দেখো আটের দাগের একে হলো আটের দাগের দুইয়ের, আটের দাগের দুইয়ের কি বলেছে, A is to B is equal to C is to D হলে দেখাতে বলেছে, A is to B is equal to C is to D. অতএব আমরা কি লিখতে পারি, A by B is equal to C by D, আমরা ধরি বলে লিখছি, ধরি A by B is equal to C by D is equal to K, হ্যাঁ কে অশূন্য ধ্রুবক, কে অশূন্য ধ্রুবক, ঠিক আছে। অতএব C is equal to D K, A is equal to B K, তাহলে অতএব A is equal to B K, তো বি এর ভ্যালু কত এখানে, আচ্ছা এ বি সি ডি আলাদা আলাদা ভ্যালু, তাহলে A is equal to B কেই থাকবে, এ বাই বি ক্রমিক সমানুপাতি নয় এরা, হ্যাঁ তাই এইভাবেই থাকবে। এবার কি প্রমাণ করতে বলেছে, সেই প্রমাণের বাম পক্ষে দেখো, এইটা দেখাতে বলেছে কি আছে, A plus B is to B plus C, A B R B C আছে এখানে, আচ্ছা এখানে এ বি সি ডি আছে, A B is to C D R A plus B B plus C, A plus B তার square is to B plus C তার স্কোয়ার। এবার বাম পক্ষ দেখো, বাম পক্ষ is equal to, এইটা আনুপাতিক মান মানে is to, ঠিক আছে? তাহলে বাম পক্ষ A plus B square by B plus C square, তাহলে এ হচ্ছে এ এর মান বি কে প্লাস এটা বি আকারে থাক, এটা বি থাকলো, আর সি এর মান হচ্ছে ডি কে, তাই তো এরকম আসছে। A is to B, B is to C, B এর মানটা বি থাকছে, আর এখানে ডান পক্ষ যদি করি, ডান পক্ষ এ is to C আছে, ডান পক্ষ is equal to, তার মানে এ বাই সি, এটা is equal to দেখাতে বলেছে, দেখাতে বলেছে A is to C, A is to C দেখাতে বলেছে, ডান পক্ষ এ is to C. তাহলে এইটা এর মান আমরা, আমাদের এর মান এখানে এ, এর মান হচ্ছে, আচ্ছা এইখানটা আমাদের ভুল লেখা হয়েছে, A is equal to B K হবে এটা, আচ্ছা ঠিকই আছে, A is equal to B K, C is equal to D K. A এর মান আমরা যদি বি কে বসিয়ে দিই, A is equal to B K, আর এটা সি পড়ে থাকলো, সি এর মান এখানে C is equal to D K, আচ্ছা এ বাই সি দুটোর মানই আছে, C is equal to D K, K K কেটে গেলে বি বাই ডি হয়ে যাচ্ছে, বি বাই ডি। আচ্ছা এবার এইখানে আমরা মান বসাবো, এখান থেকে বি বাই ডি পেতে চেষ্টা করব। আচ্ছা এ এর মান হয় বসিয়ে দিয়েছি বি কে, আচ্ছা বি এর মান নেই, বি কে প্লাস বি, আচ্ছা এখানে এই, আর এখানে বিটা বি আছে, আচ্ছা B plus C, B plus C আছে, এটা বি প্লাস সি স্কোয়ার, তাই তো? বি প্লাস সি হয়ে গেলে এখান থেকে যদি দেখো, এখানে যদি বি স্কোয়ার কমন নিয়ে নেওয়া হয়, বি কমন নিয়ে নেওয়া হলো, এখানে বি বাইরে থেকে এলে বি স্কোয়ার হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে কে প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, তাই তো? কিন্তু এখানে কোনো কমন পার্ট থাকছে না, এদিকটায় কোনো কমন পার্ট থাকছে না, এদিকে স্কোয়ার আছে, বাঁ দিকে কোনো কমন পার্ট নেই। A plus B, B plus C হয়ে গেছে, তাহলে সি এর মান ডি কে হয়ে যাচ্ছে, কিন্তু বি এর মান এটা যেহেতু বি থাকছে কে প্লাস ওয়ান, এখানে তো মান বসানো যাচ্ছে না কোনোভাবে, বি স্কোয়ার, এখানে বি আর ডি এর মধ্যে কোনো কমন মান নেই, বি আর ডি এর মধ্যে কোনো কমন মান নেই, ডান দিকে দেখাতে বলেছে এ is to C, এখান থেকে B plus C, B plus C, এটা C is to D K, A is to B K. এবার যদি আমরা এই ভ্যালুটা কোনো একটা ভ্যালু যেহেতু স্কোয়ার আকারে আছে, আনুপাতিক মান, আনুপাতিক মান এ is to C, এটা যদি আমরা দেখছি এটাকে যদি বি না করে যে এবিসিডি এখানে বলা উচিত ছিল, এবিসিডি এখানে দেওয়া আছে, আমরা A is to B C C plus D করছি, দেখি সি প্লাস ডি করে দেখি কি হচ্ছে। এটা এটা C plus D square is equal to এর মান হচ্ছে বি কে, এর মান বি কে আর প্লাস বি তার স্কোয়ার, সি এর মান ডি কে প্লাস ডি তার স্কোয়ার, এখানে কমন নিলে বি স্কোয়ার হয়ে যাচ্ছে কে প্লাস ওয়ান স্কোয়ার, এটা থেকে ডি কমন নিলে ডি স্কোয়ার হয়ে যাচ্ছে কে প্লাস ওয়ান স্কোয়ার, কেটে যাচ্ছে B square by D square চলে আসছে, B square by D square, এখানে B is to D, B square by D square, একদিকটা স্কোয়ার চলে আসছে, একদিকটা সিম্পল পার্ট চলে আসছে, ঠিক আছে, একদিকটা স্কোয়ার চলে আসছে, একদিকটা সিম্পল পার্ট চলে আসছে। তাহলে এখানে বলেছে যে এখান থেকে তবু এখানে যেহেতু আনুপাতিক স্কোয়ার আকারে দেওয়া আছে, এটা square is equal to A is to C, কিছুটা মান কাটছে কিছুটা মান থেকে যাচ্ছে। হ্যাঁ, দেখাও যে এইটা এতটা হলো আটের দাগে দুইয়েরটা।